বাবা, আমাদের হুজুর এমন একজন হুজুর আমরা পাইছি, হুজুর কোন দল করে না, কোন দলেই হুজুর নাই, এবং সবাই কয় মাশাআল্লাহ একখান হুজুর পাইছি। অথচ লোক মারা গেলে যখন আমরা কবরে দেই, দেয়ার সময় পড়ি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বাংলা অর্থ হলো আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিলাম। এখন যেই হুজুর আজীবন কইছে কোনো দল করি না, এর জন্য আলাদা দোয়া বানান লাগবো। এ তো রাসূলের দলও ছিল না, এ নিজেই তো কইছে কোনো দলে নাই। এই জাতীয় হুজুরগুলো মাহফিলের মাঝে আইসা ওরা ওয়াজ শোনায়, বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রাজনীতি ছাইরা রাজত্ব ছাইরা জঙ্গলে চলে গেছে। ওরা মানুষের বুঝায় হুজুররা আলেম ওলামারা এসব ক্ষমতা টমতা দরকার নাই, বরং ক্ষমতা থাকলো ছাইরা দিয়া জঙ্গলে চলে যাও। অথচ বিশ্বনবী জঙ্গলে যায় নাই, আবু বকর ওমর ওসমান আলী কেউ জঙ্গলে যায় নাই। তুমি হুজুর জঙ্গলের দাওয়াত দাও, তুমি নিজেও তো কোনোদিন জঙ্গলে।
কোথাকার কোন ইব্রাহিম বিন আদহাম, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে ক্ষমতা ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেছে। অথচ ইসলামে বৈরাগ্যবাদ নাই, জঙ্গলে যাওয়ার কোনো অনুমতি নাই।
রাসূলুল্লাহর জীবন হলো আমাদের জন্য মডেল। তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন তখন তিনি দোয়া করেছেন, আমার সাথে পড়ুন যারা পারেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতান।